সবচেয়ে কম প্রাইস দেওয়া হয়েছে। আপনি কোর I ফাইভের টেন জেনারেশন laptop শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো টাকা, ডেল ব্র্যান্ডের সম্পূর্ণ সিলভার কালার। আপনি আপডেট এর মধ্যে আপনি ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাবেন। আর এই যে পাওয়ার বাটন এখানে সাইড মাউন্ট করা পাওয়ার বাটনটা, বেজেলটা এইচপি এলিট ড্রাগন ফ্লাই, এটা কিন্তু কালার কম্বোটাই আলাদা, একেবারে আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বেজেলটা কিন্তু চিকন, laptop টার ওজনটা কম।
ডিফারেন্ট
এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকা, একেবারে খুব স্বল্প প্রাইসের মধ্যে I P S panel, touch screen display laptop core and এটা কিন্তু এক্স ওয়ান কার্বন, আসলে এক্স ওয়ান কার্বন নিয়ে একটা আপনার মডেল এভলিউশন সিপিইউ চান, এর মধ্যে আপনি হেক্সা কোরের প্রসেসর পাবেন, তার পিছনে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা।
জিরো, একেবারে কনফিগার
এমন কোন ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, যদি চান laptop এ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন অনেক বেশি। এন্ড কাস্টমাইজেশনে কিন্তু আরো অপশন আছে, ষোলো জিবি র্যাম আছে, যদি চান laptop পাবেন, সাউন্ড কোয়ালিটি এসে চেক করে দেখে নেবেন।
এডিশনে ভালো টেকসই
এন্ড
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম আরেকটা ব্র্যান্ড নিউ laptop রিভিউর ভিডিওতে। হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, এন্ড প্রত্যেকটা laptop এর সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে। যদি চান বক্স আপনার সাথে নিতে পারবেন, এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এর বাইরে অনেক মডেল আছে, অনেক কালেকশন আছে, অনেক কোয়ান্টিটি আছে। আর ভিডিওর মধ্যে আমরা যেসব laptop করেছি এগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু করি, laptop দেখা শুরু করি। আজকে ভিডিও থেকে আমরা কিছু ধামাকা ধামাকা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে laptop নিয়ে আসছি। আর সবচেয়ে বড় ধামাকা ডিসকাউন্ট হচ্ছে অ্যাপেল ম্যাকবুকের এই মডেলটা। এটা হলো Apple MacBook Air two thousand fifteen এর কোর I five, আট জিবি র্যাম এন্ড একশো আঠাশ জিবি এসএসডি, এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। একেবারে পাতলা, সুপার স্লিম laptop, ব্যাটারি কন্ডিশনও ভালো আছে এন্ড সবকিছু আনলক করা আছে। নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজিয়ে নেবেন। এন্ড এটা কিন্তু দুই হাজার পনেরো অ্যাপেল ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরো কোর I five, মানে আপনি এটাতে শুধুমাত্র যে গান শোনা, মুভি দেখে এরকম কাজ না, আপনি আউটসোর্সিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ডিজাইনিং এর কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, এইরকম কাজে একদম মিনিমাম প্রাইসের মধ্যে অ্যাপেল ম্যাকবুকের laptop মাত্র আঠাইশ হাজার নশো টাকা।
সাথে অরিজিনাল চার্জারটা থাকবে, ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন এন্ড লুকটা কিন্তু একেবারেই ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন লুক। আর যেহেতু অ্যাপেল ম্যাকবুক এরকম ইলাবোরেটলি বলার কিছু নেই, ভালো টেকসই পাবেন, সাউন্ড কোয়ালিটি এসে চেক করে দেখে নেবেন এন্ড পারফরমেন্স খুব ভালো থাকবে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। ডেল ল্যাটিটিউডের থ্রি থ্রি ওয়ান জিরো, একেবারে খুব স্বল্প প্রাইসের মধ্যে আইপিএস প্যানেল touch screen display laptop, core i three, এটা core i three eight generation, আট জিবি র্যাম অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার নয়শো টাকা। সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায়, laptop টা কিন্তু পাতলা। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশন সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসি ভালো থাকবে, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি আউটসোর্সিং এর কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো, ফটো এডিটিং এর কাজগুলো, টুকটাক ভিডিও এডিটিং এর কাজ সহ করতে পারবেন। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশন সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসি ভালো থাকবে, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকা। H P four four five G eight, যারা নাকি স্বল্প প্রাইসের মধ্যে একটা হাইয়েস্ট কনফিগার সিপিইউ চান, এর মধ্যে আপনি হেক্সা কোরের প্রসেসর পাবেন, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা। এমন কোনো কাজ নেই যে আপনি করতে পারবেন না। আপনি থ্রি ডি ম্যাক্সের কাজগুলা, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, গেমের ইন্টারফেস তৈরির মধ্যে আপনি সকল ধরনের ভারী মানের কাজ অনায়াসে করতে পারবেন। অ্যান্ড সিপিইউটা কিন্তু অনেক পাওয়ারফুল। এর মধ্যে আপনি ষোলো এমবি ক্যাশ পাবেন অ্যান্ড বারোটা থ্রেড পাবেন। রাইজেন ফাইভ ফাইভ থাউজেন্ড সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D and dedicate A M D graphics সহ laptop. আর এটা আমাদের প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নশো টাকা। বেজেলটা কিন্তু একেবারে চিকন আর স্পিকার গুলো সম্পূর্ণ উপরের দিকে, মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায় laptop টা। তুলনামূলকভাবে খুবই পাতলা, ওজনটাও কম আছে আর কাজ করতে পারবেন অনেক বেশি। এন্ড কাস্টমাইজেশনে কিন্তু আরো অপশন আছে। ষোলো জিবি র্যাম আছে, যদি চান laptop র্যাম প্লাস করতে থার্টি টু জিবি করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি অলরেডি আছে, যদি চান laptop এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad X one three, এটা কিন্তু থিঙ্কপ্যাডের মধ্যে অনেক আপডেট একটা মডেল। এন্ড এক্স সিরিজের যেহেতু laptop, বিল্ট ইন সিস্টেম অনেক উন্নত মানের। এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি, আর সম্পূর্ণ I P S panel touch screen display laptop. Core i seven, এটা কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। একেবারে পাতলা একটা laptop, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, চার্জিং সিস্টেম হলো টাইপ সি, আর তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, যদি চান laptop এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। আপনি এটাতে অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, অ্যানিমেশন মোশনের কাজগুলো অনায়াসে করতে পারবেন। অ্যান্ড সাউন্ড সিস্টেম আছে অনেক দামি, অথবা অনেক বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকা।
এইচপি এলিট ড্রাগন ফ্লাই, এটা কিন্তু কালার কম্বোটাই আলাদা, একেবারে ডিফারেন্ট স্কেলের একটা কালার, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় অ্যান্ড সম্পূর্ণ I P S panel touch screen display laptop H P Elite Dragonfly. আর ড্রাগন ফ্লাই কিন্তু এইচপির সবচেয়ে দামি সিরিজের laptop, অতএব এর সাথে আপনি কখনো এইচপির যেমন এলিট বুক আছে, প্রোবুক আছে, দেন আপনার জেড বুক আছে, এগুলোর সাথে কখনো কম্পেয়ার করতে পারবেন না, কারণ এটা সবচেয়ে সুপিরিয়র বিল্ট ইন সিস্টেম দিয়ে তৈরি করা। অর্থাৎ এর মধ্যে কনফিগের তুলনায় এর পারফরমেন্সের সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি পারফরমেন্স থাকবে কনফিগারেশনের তুলনায়। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নশো টাকা। তিন সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, charging system type C, touch screen display, যার কারণে আপনি কালার কালেকশন সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসি ভালো থাকবে। আর ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম আছে, আর একেবারে ওয়েটলেস একটা ডিভাইস। আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে না যে আপনি কিছু একটা ক্যারি করতেছেন, এতটাই ওজন কম এই ডিভাইসটার। আর এটা আমাদের প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নশো টাকা। Lenovo ThinkPad X one Carbon, X one Carbon কিন্তু আপনার ThinkPad মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজের laptop. এন্ড এটা কিন্তু এক্স ওয়ান কার্বন, আসলে এক্স ওয়ান কার্বন নিয়ে একটা আপনার মডেল এভলিউশন আছে। এন্ড এই এভলিউশনের উপরে এক্স ওয়ান কার্বনের বিল্ট ইন সিস্টেম ডিপেন্ড করে, এক্স ওয়ান কার্বনের ডিজাইন ডিপেন্ড করে, এর পারফরমেন্স ডিপেন্ড করে এন্ড প্রাইসটা ডিপেন্ড করে। এটা এক্স ওয়ান কার্বন একেবারে লেটেস্ট আপডেট, এর মধ্যে আপনি ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাবেন। আর এই যে পাওয়ার বাটন এখানে সাইড মাউন্ট করা, পাওয়ার বাটনটা বেজেলটাও চিকন। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো সরি ষোলো জিবি র্যাম এন্ড পাঁচশো বারো জিবি এসএসডি, স্পিকারগুলো উপরের দিকে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নয়শো টাকা। একেবারেই পাতলা একটা laptop, super ultra slim, charging system হলো টাইপ সি, তিন চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। যেহেতু X one Carbon built in system আলাদা, পারফরমেন্সে কিন্তু সব ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। আর যেহেতু ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি। আর এটা হলো কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, আর এর মধ্যে আপনি আট জিবি গ্রাফিক্স পাবেন। অ্যানিমেশন, মোশন, আইওএস ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো অনায়াসে করতে পারবেন। আর laptop এর ওজনটা কম আছে, খুব সহজে ক্যারিও করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নশো টাকা। এবার আমরা দেখা যায় আমাদের বর্তমানে, মানে বর্তমানে কি এটা আমাদের সবচেয়ে কম প্রাইস দেওয়া হয়েছে। আপনি কোর I ফাইভের টেন জেনারেশন laptop শুধুমাত্র বত্রিশ হাজার নশো টাকা, ডেল ব্র্যান্ডের সম্পূর্ণ সিলভার কালার। আপনি এইরকম প্রাইসের মধ্যে এর চেয়ে কম প্রাইসে আপনি কোর I ফাইভের টেন জেনারেশন পাবেন না। আর আমাদের এটা এত কম দেওয়ার কারণ শুধুমাত্র একটা, আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। আপনি আর পারফরমেন্স খুব ভালো পাবেন। এটা হলো কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বত্রিশ হাজার নশো টাকা। বেজেলটা কিন্তু একেবারে চিকন, অর্থাৎ ডিসপ্লেটা আপনার কাছে খুব ভালো লাগবে। এন্ড কাস্টমাইজেশন অপশন আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, laptop এ এসএসডি প্লাস করতে পারবেন। খুবই ওজনটা কম আর laptop টা পাতলা, সুপার আলট্রা স্লিম।
একশো আশি ডিগ্রি করা যায়। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে অ্যান্ড আট জিবি গ্রাফিক্স আছে, রেন্ডারিং স্পিডও অনেক ভালো পাবেন। আর কালারটা কিন্তু সম্পূর্ণ সিলভার, একটা সিলভার কালার laptop. আর ওজনটা কম, কোর I ফাইভের টেন জেন, আর প্রাইসটা সবচেয়ে কম মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। আপনি যদি অ্যানিমেশন মোশনের কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের কাজগুলো অনায়াসে করতে পারবেন। ডেল ল্যাটিটিউডের সেভেন থ্রি নাইন জিরো, এটা কোর I seven এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। বেজেলটা কিন্তু চিকন, laptop টার ওজনটা কম, সুপার আলট্রা স্লিম। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোর I seven এর এইট জেনারেশন, সিপিইউটা অনেক পাওয়ারফুল, এর মধ্যে আপনি এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা। আর আমাদের প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে। যদি চান বক্স আপনি সাথে নিতে পারবেন এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের শপের ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যা ঢাকার বাইরে আছে তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর আমাদের ইএমআই সিস্টেম আছে, এই যে আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনাকে ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকু। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।